আল্লাহু আকবার।
আরো জোরে হতে হবে, এতগুলো মানুষের আওয়াজ এভাবে হয় নাই। আল্লামাল কুরআন,
আল্লাহু আকবার।
আরো বাড়াইতে হবে। খলাকাল ইনসান
হুম। আল্লাহু আকবার।
আল্লামাহুল বায়ান।
মাহুল আল্লাহু আকবার।
আল্লাহ কত সুন্দর করে বলতেছে, আমি তো রহমান, আমি তো সেই দয়ালু, যেই দয়ালু মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে কোরআনের জ্ঞান দিয়েছি, এ মানুষকে সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, এদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছি।
ঠিক।
এই কথা বলার ক্ষমতা পেয়ে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র করতে করতে জীবনটাই গেল, কিন্তু আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ জবান থেকে বাইরে এলো না।
ঠিক।
আল্লাহর বরত্ব আল্লাহু আকবার বাইরে এলো না।
আল্লাহ।
এটা নিমক হারামের কাজ, কথা ঠিক না? আমরা কি নিমক হারাম হতে চাই? আল্লাহ যেহেতু আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছে, আমরা আল্লাহর বরত্ব প্রকাশ করবই। বাংলার জমিনে এমনও অনেক কোরআনের পাখি, কোরআনের পাগল দেখা গেছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরে আল্লাহু আকবার বলা বন্ধ করে নাই, আল্লাহর নাম বলা বন্ধ করে নাই, জীবন দিয়ে দিছে।
আহ ঠিক।
কারণ তারা জানে এই জীবনের কোনো দাম নাই, পরকালীন যে জিন্দিগি হবে সেইটারই দাম। তো যে সমস্ত ভাইয়েরা এখনো বাড়িতে শুয়ে আছেন, যারা মনে করতেছেন ঠান্ডার দিন শীতের দিন ল্যাপের তলে শুয়ে শুয়েই তো শোনা যায়, বেকার আর কষ্ট করে ওখানে কেন যাই, এইভাবে চিন্তায় শুয়ে আছেন, সেই ভাইদেরকে বলবো, ভাই যারা বিছানায় শুয়ে আছেন ল্যাপের তলে, ভাই আপনি ঘর থেকে, বিছানা থেকে, ল্যাপের তল থেকে, কম্বলের তল থেকে আপনি ওয়াজ শুনতে পারবেন না, আপনি আওয়াজ শুনতে পারবেন না।
হুম ঠিক।
ওয়াজ যদি শুনতে হয় আপনাকে ময়দানে আসতেই হবে, আসতেই হবে।
ঠিক ঠিক।
ঘরে থাকিয়েন না, চলে আসেন, চলে আসেন। যদি না আসেন, মনে রাখবেন আল্লাহর কোরআন সাক্ষী বলে গেলাম, ওই ঘরে তো আপনি থাকতে পারবেন না, আপনি নিজে বাইরাবেন না, ধরা ধরি করে বাইর করবে।
আজকে এই মজলিসে যারা আছেন, এই যে আমরা আছি, আচ্ছা আল্লাহ না করুক যদি আজকে রাত্রে আমাদের কারো হায়াতের জিন্দেগি শেষ হয়, তাহলে আগামীকালকে বাদ জহর জানাজা হওয়ার সম্ভাবনা নাকি না আরো রাখবে?
ঠিক ঠিক না।
হ্যাঁ, আচ্ছা আর রাখা কায়দা। তাহলে বাদ জহর যদি জানাজা হয়, শীতকালের দিন, ছোট দিন, নেওয়ারে তাড়াতাড়ি করো, আসরের আগেই দাফন কুল্লু খালাস নাকি? তাহলে আসরের আগেই যদি দাফন হয়, তাহলে আগামীকালকে, এখন বাজে রাত নয়টা বিশ মিনিট, আগামীকালকে রাত নয়টা বিশ মিনিটে আপনার আমার স্থানটা কোথায়? মাটির নিচে না উপরে? আর একটু জোরে বলেন, আরো আস্তে বলেন।
নিচে। নিচে।
তা মাটির নিচে যদি হয়, হ্যাঁ, আজকে যারা এই সামিয়ানার নিচে আছে তারা বুক ফুলাইয়া থাকবে। আমি কালকে রাতে এইরকম সময় কোরআনের মাহফিলে ছিলাম।
সুবহানাল্লাহ।
আর যে ঘর থেকে বাইর হবে না সে মাথা আশ্রাইতে থাকবে কবরে, কেন যে কালকে আমি গেলাম না। কিন্তু ওই আফসোসে লাভ হবে? আর একটু জোরে বলেন।
না।
রশিদ আহমদ গঙ্গুহি নামক একজন আল্লাহর কুতুব, আল্লাহর ওলি, এই ভারতীয় উপমহাদেশে ছিলেন। তিনি একটা কথা লিখতে গিয়ে বলছেন যে এক শিকারী পাখি শিকার করতে গেছে বনের মধ্যে, বন্দুক আর গুলি নিয়ে। এই পাখি শিকার করতে গিয়া বনের মধ্যে যখন ঢুকছে, দেখেন পাখি দেখা যায়, পাখি শুধু ওরে আর ওরে, ওরে আর ওরে। উনি বন্দুকের মধ্যে গুলি ঢুকান আর ঠুস ঠুস করে গুলি করতেই থাকেন। এত গুলি করে পাখি আর মরে না, এত গুলি করে, গুলি করতে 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 তার গুলিগুলো সব শেষ। সব শেষ হওয়ার পর সে একটা আফসুসের শব্দ উচ্চারণ করলো, আহ, আফসুসের শব্দ, আহ। এই শব্দটা উচ্চারণ করে উপরের দিকে তাকায়া দেখে পাখি তার মাথার উপরে, পাখি তার মাথার উপরে, মাথার উপরে পাখি দেখে এখন সে আফসোস করতেছে, আরে আর যদি একটা গুলি থাকতো, আর যদি একটা গুলি থাকতো আমি পাখিটাকে মারতে পারতাম, কিন্তু তার কাছে গুলিও নাই, পাখি মারার আর কোনো সুযোগও নাই।
হুম
সে বুঝতে পারছে যে পাখি এতক্ষণ পর্যন্ত আমি গুলি করছি ঠিকই, পাখির দিকে নয়, পাখির ছায়ার দিকে।
হুম।
ঠিক তদ্রূপ আমাদের অবস্থাটা এরকম। ভাইরা আমার, আমাদের হায়াতের জিন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন।